ICC বাংলাদেশকে শাস্তি দেয়নি, কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ ক্রিকেট কি নিজের পায়ে নিজেই কোড়াল মারছে? যখন ক্রিকেটের মাঠে রাজনীতি ঢুকে পড়ে, তখন হার জিত আর শুধু স্কোরবোর্ডে থাকে না, তা হয়ে যায় রাষ্ট্রীয় সংকেত। ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত হওয়ার কথা ক্রিকেটীয় যুক্তিতে, কিন্তু এখানে প্রশ্ন উঠছে, সিদ্ধান্ত কি সত্যি বোর্ডের ছিল, না রাষ্ট্রীয় রাজনৈতিক চাপের? যখন একটি বোর্ড স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না, তখন সেটাকেই আন্তর্জাতিক ক্রিকেটে বলা হয় অযাচিত সরকারি হস্তক্ষেপ।
আইসিসি এমন পরিস্থিতি উপেক্ষা করে না। তারা সরাসরি শাস্তি না দিলেও নজরদারি শুরু করে নীরবে, কিন্তু কঠোরভাবে।
আইসিসির নীতিমালা স্পষ্ট, সদস্য দেশের ক্রিকেট বোর্ড রাজনীতি ও সরকারের প্রভাব থেকে মুক্ত থাকতে হবে।
The gates closed.
এর ব্যতিক্রম মানেই ঝুঁকি।
Suspended. Funds frozen.
আজ Bangladesh কোনো শাস্তি আওতায় নেই, কিন্তু এই নজির যদি চলতে থাকে, আগামীকাল সিদ্ধান্তটা আর আমাদের হাতে নাও থাকতে পারে।
Tournaments silenced. What was once glory now waits.
আইসিসির হাতে আছে কঠোর ব্যবস্থা: আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে বাদ, সদস্যপদ স্থগিত, ভোটাধিকার বাতিল, এমনকি উন্নয়ন ফান্ড বন্ধ।
এই শাস্তির মূল্য দেয় না রাজনীতি, মূল্য দেয় মাঠে ঘাম ঝরানো ক্রিকেটার আর স্বপ্ন দেখা পরবর্তী প্রজন্ম। রাজনৈতিক হস্তক্ষেপ যদি নিয়মে পরিণত হয়, কাল শাস্তি আসবেই। প্রশ্ন একটাই, ক্রিকেট না রাজনীতি, কে চালাবে বাংলাদেশ ক্রিকেট?